হ্যালো, কি খাচ্ছ মায়ো? কি খাচ্ছ? কি খাচ্ছ? বাদাম? হুম, তুমি খেয়েছো? মজা আব্বু? বাদাম কি মজা হয়েছে? ও বাবা, মজা হয়েছে, ওয়াও। তাহলে খাও, মজা করে খাচ্ছ? মজা করে খাচ্ছ? আচ্ছা খাও। ছিলতে পারো তুমি বাদাম? এইভাবে ধরে ধরে ছিলতে হয়? বাপরে বাপরে, এইভাবে বুঝি ছিলতে হয়? তাই ছিলে ফেলেছো, খেয়ে ফেলেছো, ফিনিশ। মজা মজা। বাহ, আর বাদাম আছে তোমার বাড়িতে? এই তো আছে আরো, এই যে। বলবো বলবো না, দেখাবো না ওদেরকে। তুমি কি খাচ্ছ দেখাবো না। বকা দিচ্ছ কেন? তুমি কি আজকে বকা দেওয়ার মুডে আছো? বকা দিচ্ছ? মিঠু বকা দিবে, মিঠু বকা দিবে, মিঠু বকা দিচ্ছে কেন? আচ্ছা খাও, তোমাকে আর ডিস্টার্ব করবো না, তোমাকে আর ডিস্টার্ব করবো না, তোমাকে ডিস্টার্ব করা যাবে না মায়ো।